মসজিদের শহর ঢাকায় এই মসজিদটিকেই প্রথম মসজিদ হিসেবে দাবি করা হয়। সেদিক থেকে এই মসজিদটির গুরুত্ব অনেক দিক থেকেই। নারিন্দাপুলের উত্তর দিকে অবস্থিত এই মসজিদটি তাই ঢাকার সবচেয়ে পুরনো স্থাপত্য নিদর্শনগুলোরও একটি। চোদ্দশো সাতান্ন খ্রিস্টাব্দে সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের শাসনামলে এই মসজিদটি তৈরি হয়েছিল। মসজিদটির নামকরণ নিয়ে রয়েছে কয়েক ধরনের মত। কেউ কেউ বলেন সুলতান নাসিরউদ্দিনের কন্যার নাম ছিল বখত বিন বিন্ত, তিনি মসজিদটি নির্মাণ করান, আর তার নাম অনুসরণ করে মসজিদটি পরিচিতি পায় বিন্ত বিবির মসজিদ নামে। আরেক সূত্রে পাওয়া যায়, আরাকান আলী নামের একজন সওদাগর বাণিজ্যের উদ্দেশ্যে এ এলাকায় আসেন এবং একটি মসজিদ নির্মাণ করেন। তার মেয়ে বিন্ত বিবির আকস্মিক মৃত্যুর পর মসজিদের পাশেই সমাহিত করা হয়। মৃত্যুর পর আরাকান আলীর কবরও সেখানেই হয়। সেই বিন্ত বিবির নামে মসজিদের নামকরণ হয়। আটশো ছেষট্টি হিজরিতে বিন্ত বিবি ও আরাকান আলীর সমাধিস্থলে একটি মাজার স্থাপন করা হয়। মসজিদটি চৌকোনা এবং এতে দুটি গম্বুজ ও চারটি মিনার রয়েছে। আটশো একষট্টি হিজরিতে মসজিদটির প্রথম সংস্কার করা হয়। বাংলা তেরোশো সাঁইত্রিশ সালে হয় দ্বিতীয় সংস্কার এবং দ্বিতীয় গম্বুজটি স্থাপন করা হয়। সময়ের সাথে সাথে এই সময়ে এসে নানা সংস্কারের পর মসজিদটির চেহারা পাল্টেছে অনেক। যুক্ত হয়েছে একটি নতুন ভবন ও দুশো ফিটেরও বেশি উঁচু মিনার।
নিবেদক Starline food products limited.
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার, এই প্রত্যাশায় স্টারলাইন ফুড প্রোডাক্টস লিমিটেড।